চিটাগং সেগুন কাঠ এমন একটা কাঠ আপনার চাইলে 200 বছর ব্যবহার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ
দিয়ে এগুলো কুমিল্লা যাবে। ওই এই যে ভিডিও দেখে যে দরজা ভাই অর্ডার করছে, ওই ভাই এই চারটে দরজা ওই ভাইয়েরই।
হ্যাঁ, এইটা একটা ওই ভাইয়েরই ন্যাচারাল।
এর সাথে হ্যাঁ ন্যাচারাল, ওনার নাম মোহাম্মদ আরিফ।
আচ্ছা,
এখানে আরেকটা আছে মেহগুনি কাঠের টপ ডিজাইন, এটাও লেকার বানিশ করা ডাবল দরজা।
হুম, হ্যাঁ,
উনি 4 ফিটের ভিতরে ডাবল করতে চাইছে, 4 ফিটের ভিতরে ডাবল করে দিয়েছি।
আচ্ছা,
এই দরজাটা দুইটা মিললে একটা দরজা, মেহগুনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মারিয়া ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আজকে সব ধরনের দরজা আপনাদেরকে দেখাবো, ন্যাচারাল, লেকার বার্নিশ, তারপর সব ধরনের দরজা আছে এবং এই দরজাগুলো কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চলে যাচ্ছে একটু পরে। আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যাতে আপনারা দামের ধারণা পান এবং ডিজাইনগুলো দেখে নিতে পারেন। আপনার বাসার দরজাগুলো কিন্তু এরকম সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন লিয়াকত ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা দেরি না করে ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি।
জি, আজকে অনেক দরজা যাচ্ছে, লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা এবং কি পলিশ ছাড়া, সাথে চৌকাঠও আছে।
আজকেও ভাই অনেক দরজা যাচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চৌকাঠা আছে, সবগুলো দেখবো এক ভিডিওতে।
জি, সবগুলোই এক ভিডিওতে দেখবেন।
হ্যাঁ, ওকে,
অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখতে হবে।
হুম,
যারা অনলাইনে দরজা ভিডিও দেখে সংগ্রহ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার একটা ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা। আর ভাই বরাবরের মতন কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
অবশ্যই বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি তারপরে যদি 10-15 পিস 20 পিস একসাথে হয়, একবারে বাড়ি পর্যন্ত ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
একদম বাড়ি পর্যন্ত।
আর এমনিতে তো আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিস বিল ডেলিভারি দিই ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা দেখে নেই। ভাই প্রথমে কোনটা দেখবো দরজা?
প্রথমে আপনাদের এখান থেকে শুরু করি। আসলে এর পিছনে কিন্তু সবই লেকার পলিশ করা দরজা, কিন্তু এর আগে অনেকগুলো দরজা দেখাচ্ছি, আজকে শুধু দরজাগুলো যাবে ডেলিভারি, এই জন্য এগুলোই দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
তো এখানে যে দরজাটা দেখতেছেন এটা হলো চিটাগং সেগুন কাঠ।
ওকে,
চিটাগং সেগুন কাঠের সম্বন্ধে যারা জানেন আসলে তারা এটার গুণগত মানের ভালোর কথা বলে আর কোনো শেষ করা যাবে না।
হুম হুম, শেষ করা যাবে না। হ্যাঁ
চিটাগং সেগুন কাঠ এমন একটা কাঠ আপনার চাইলে 200 বছর ব্যবহার করবেন, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি আর কি।
হ্যাঁ, এগুলো লেকার বানিশ করা, এটা সাইজটা একটু বড়, এটা 4 ফিটি চৌকাঠের জন্য তৈরি করা।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই অবস্থায় যদি আপনি লেকার করে নিতে চান এরকম ডিজাইন দিয়ে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
26,000 টাকা। ওকে, তারপর?
এখানে আর একটা চিটাগং সেগুন কাঠের আছে, একটু ম্যাট কালার বানিশ করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখেন, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
ওকে, হ্যাঁ,
এটা আপনার আমাদের থেকে এরকম অর্ডার করে নিতে চাইলে চিটাগং সেগুন কাঠ দিয়ে এটা দাম পড়বে 25,000 টাকা। সাইজ একটু ছোট এই কারণে।
25,000 টাকা। ওকে,
আর এখানে দেখেন একই ডিজাইনের 6 পিস দরজা আছে, একই ডিজাইনের 6 পিস দরজা আছে।
অনেক আছে ভাই। হ্যাঁ, এগুলো যাচ্ছে কোথায় ভাই?
এই দরজাগুলো যাবে হলো কুমিল্লা, মুরাদনগর, কোম্পানিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো অর্ডার করছে মোহাম্মদ ইসমাইল হোসেন।
হ্যাঁ, আচ্ছা, উনি কি মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই?
জি, মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই।
আচ্ছা, উনি কয়টা দরজা অর্ডার করছে?
এই ভাই আমার থেকে আপনার 6টা দরজা অর্ডার করছে এবং কি 6টা লোহা কাঠের চৌকাঠ অর্ডার করছে।
হুম, আচ্ছা
আর এর সাথে প্লাস্টিকের দরজা আছে হলো 10 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া উনি কি প্রবাসী নাকি দেশি ভাই?
জি, আসলে শিওর না আমি প্রবাসী না দেশি, কিন্তু উনি আমার দোকানে আসছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
উনি আমার দোকানে আসছিল, দোকানে আইসা পরে অর্ডার করে গেছে, এখন এই দরজাগুলো আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
হুম, হুম
তো জি, এখানে প্রত্যেকটা দরজার উপরে উনি এক একজনের নাম দিয়েছে, জানি না ওনার মেয়ে না ছোট বোন না যা কে।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখি একটু, হ্যাঁ দরজাগুলো। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এক এক প্রত্যেকটা দরজার উপরে কিন্তু দেখেন এক একটা নাম আছে। হ্যাঁ হ্যাঁ, মিম আক্তার।
প্রথমে লেখা আছে মিম আক্তার।
এই দরজাটা কিন্তু আপনি দেখতেছেন 100% একবারে ন্যাচারাল যে কাঠ কালারটা বানিশ করা হয়েছে, কাঠ কালারের উপরে লেকার করা হয়েছে, দেখেন খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
এই দরজাটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র মাত্র 14,000।
মাত্র মাত্র 14,000 টাকা ভাই।
জি, এটা হলো মেহগনি কাঠ, বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা, বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা, মাত্র 14,000 টাকা করে হলে আমাদের থেকে এই দরজাগুলো নিতে পারবেন।
এটা ইয়া কি কাঠ? এটা মেহগনি কাঠ। ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর যদি দেখি এখানে লেখা আছে মনি আক্তার।
হ্যাঁ, মনি আক্তার।
আচ্ছা
এই দরজাটাও দেখেন খুবই সুন্দর, একদম সেম, সবগুলো ডিজাইন আসলে একই রকম আর নাম আলাদা আলাদা।
হ্যাঁ, সবগুলোর সেম কিন্তু নাম আলাদা ভাই, মানে এক এক রুমের মনে হয় এক এক নাম।
হ্যাঁ, এক একটা রুমের এক এক নাম।
আচ্ছা জেসমিন আক্তার, হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু এর সাথে কিন্তু লোহা কাঠের চৌকাঠ আছে, সেগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে। আপনারা যে শুধু আমরা এই দরজাগুলো দেখাচ্ছি, এই দরজাগুলো কিন্তু যেটাই নেন এই ছয়টাতে একই ডিজাইন, এগুলো কিন্তু মাত্র 14,000 টাকা করে নিতে পারবেন, মাত্র 14,000 টাকা।
ওকে, ইয়াসমিন আক্তার, হ্যাঁ ওকে। বা এই দেখেন যেটা নিতে চান, ইরিন ইসলাম।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা করে।
ওকে, মানে ভাই যে কোনো আপনারা চাইলে যে কোনো নাম যে কোনোটাতে লিখে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো নাম আপনি যে কোনো নাম আপনি লিখতে পারেন। যেমন এখানে দেখেন ইরিন ইসলাম, হ্যাঁ, এখানে ইয়াসমিন আক্তার, এখানে আছে মা বাবার দোয়া।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হতে পারে, হ্যাঁ
সম্ভাবনা এই দরজাটা মনে হয় ওনার মা বাবার যে রুমে থাকবে সেই রুমে হয়তো লাগাবে। আপনি যা চান সেইভাবে আমরা লিখে দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর। তারপর আরো দেখি ভাইয়া।
আর এখানে দেখেন একদম এগুলো, এখানে আরো কয়েকটা দরজা আছে লেকার বানিশ করা, এগুলোর বানিশটা এখনো কমপ্লিট হয় না ভাই।
হুম হুম ওকে, আচ্ছা
এগুলো কিন্তু আপনার দাম নিতে পারবেন মাত্র 13,500।
13,500।
জি, 13,500।
তারপর
এই যে এখানে একটা আছে 3D design, এগুলো নিতে পারবেন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ 14,000 টাকা। তারপর
এখানে দেখেন আরেকটা আছে মেহগুনি কাঠের টপ ডিজাইন, এটাও লেকার বানিশ করা, এগুলো কিন্তু 13,500 টাকা করে নিতে পারবেন।
হুম ওকে ঠিক আছে, হুম হুম 13,000 টাকা।
আর এখানে দেখেন আরেকটা বেডরুম সাইজের, এটা 13,000 টাকা নিতে পারবেন লেকার বানিশ করে। আর এখানে দেখেন চিটাগং গামারি কাঠের দরজা, হ্যাঁ, হাতে ডিজাইন করা, ডাবল ডাবল, হ্যাঁ হ্যাঁ, হাতে ডিজাইন করা, এটা ডাবল দরজা।
ওকে, এই যে গামারি কাঠ, বাহ কি বলেন ভাই, এই দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ ওকে, হ্যাঁ
উনি 4 ফিটের ভিতরে ডাবল করতে চাইছে, 4 ফিটের ভিতরে ডাবল করে দিয়েছি।
আচ্ছা
এই দরজাটা দুইটা মিললে একটা দরজা, এটা দাম পড়ছে হলো বানিশ সহ 15,000 টাকা, 15,000 টাকা, হ্যাঁ, ডাবল door.
হ্যাঁ 15,000 টাকা ডাবল door. ওকে ন্যাচারাল।
আর এখানে দেখেন 3D, ভাই গত ভিডিওতে দেখাইছিলেন, ঠিক আছে, এই গত ভিডিও দেখাইছিলেন 8 পিস, ওই ভিডিও দেখে আবার এই যে এটা অর্ডার হয়েছে।
আচ্ছা এই আবারও দেখেন আসছে অর্ডার, এটা অর্ডার আসছে। হ্যাঁ
জি, এটা কিন্তু আপনি নিলে মাত্র 8,000 টাকা পড়বো বানিশ ছাড়া, মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে।
ওকে হ্যাঁ ওকে, 30 বছর গ্যারান্টি পাচ্ছেন।
জি হ্যাঁ, 30 বছর গ্যারান্টি সহকারে।
তারপর
এখানে দেখেন আরেকটা খুবই সুন্দর মানের একটা দরজা, এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়।
হুম হুম কি বলেন ভাই, 7,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 7,000 টাকা বানিশ ছাড়া। আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে বাংলায়।
আচ্ছা তারপর হুম
হ্যাঁ, এই দরজাগুলো যাবে কিন্তু কুমিল্লা, এদিকেও কুমিল্লা যাবে।
আচ্ছা এটাও কুমিল্লা।
জি, এগুলো কুমিল্লা যাবে। ওই এই যে ভিডিও দেখে যে দরজা ভাই অর্ডার করছে, ওই ভাই এই চারটে দরজা ওই ভাইয়েরই, এর সাথে হ্যাঁ ন্যাচারাল।
হ্যাঁ এইটা একটা ওই ভাইয়েরই ন্যাচারাল।
ওনার নাম মোহাম্মদ আরিফ, আরিফ ভাই, ওনার বাড়ি কুমিল্লা।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই, হুম
এগুলো আপনার দাম পড়বে হলো 7,000 টাকা করে।
ওকে 7000 করে। এই যে এটা একটা ডিজাইন।
7000 টাকা করে। এখানে আছে দেখেন, এখানে আছে, এগুলোর দাম পড়বে 6500 টাকা। কারণ হলো এটা সাইজ একটু ছোট।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এখন 6500 টাকা বললে সবগুলো 6500 টাকা না, প্রত্যেকটা ভিডিওটা দেখবেন, দেখার পরে দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আলাদা আলাদা দাম বলা আছে, যেটা দাম শুনবেন তাই আপনার ওটার দামই আপনার নির্ধারিত করা হবে ইনশাল্লাহ।
না না না, সাইজের উপর ডিপেন্ড করে। হুম, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এখানে দেখেন হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশ করা, কিন্তু লেকার বানিশের মতো ভাই, মেহগুনি কাঠের।
কি কাঠ ভাই এটা? মেহগনি কাঠ। আচ্ছা, লেকারের মতন লাগতেছে কিন্তু এটা হ্যান্ড বার্নিশ।
জি হ্যাঁ, লেকারের বানিশ, জি হ্যান্ড বানিশ করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা করে হলে এরকম নিতে পারবেন আমাদের থেকে মেহগুনি কাঠের।
10,000 হলে পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর।
আর এখানে দেখেন আরো আছে তিনটা দরজা আছে, এগুলো মেহগুনি কাঠের, এটি হ্যান্ড বানিশ করা, ন্যাচারাল ডিজাইনের।
হুম হুম হুম,
এগুলো আপনার মাত্র 9500 টাকা করে নিতে পারবেন, 9500 টাকা।
9500, 9500, 9500।
এই যে এগুলো 9500 টাকা, এগুলো 9500 টাকা।
ওকে, যে ডিজাইনই নেন, হ্যাঁ, হ্যান্ড বার্নিশ করা।
এখানে দেখেন আমাদের কিন্তু পর্যাপ্ত দরজা স্টকে থাকে, বাইরে কিন্তু দেখেন এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা, এবং বাইরে যদি দেখাই, এই যে চৌকাঠ আছে ভাই, এটা চৌকাঠের দামগুলো একটু ধারণা দেন ভাই আমাদেরকে।
এগুলো চৌকাঠ আপনার 3000 টাকা আছে, 2500 টাকা আছে, 3500 টাকাও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
ঠিক আছে, আপনারা কোন কোয়ালিটি নেন ভিডিওতে কথা বলবেন, ফোন দিয়ে, মোবাইল ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ফোনে কথা বলবেন, কথা বললে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো ভাই একটু আপনার মুখে একটু অ্যাড্রেসটা শুনে নেই। হ্যাঁ
আমার দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের বিপরীতে কমিটি সেন্টারের নিচে।
হ্যাঁ, এই যে র্যাব অফিস ভিউয়ার্স, হ্যাঁ, এই যে দেখেন কমিউনিটি সেন্টারের নিচে, একদম সহজ লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, একবারে সহজ লোকেশন, কমিটি সেন্টারের নিচে।
হুম,
আমাদের কমিটি সেন্টারের সামনে দেখবেন দোতলায় ব্লু কালার গ্লাস করা, ওই গ্লাস করা মার্কেটের নিচেই আমাদের দোকানটা।
হ্যাঁ, ওকে। তো ভাইয়া আপনাদের এখানে অর্ডার যারা করবে অনলাইন থেকে আমাদের ভাইয়ারা আছে, প্রবাসী ভাইয়ারা কিভাবে অর্ডার করবে?
আপনারা এখানে যদি এই দরজাগুলো অর্ডার করতে চান, যত পিস দরজা নেবেন দরজা প্রতি মাত্র 2000 টাকা করে অ্যাডভান্স করবেন।
হুম হুম
বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
হুম
যেহেতু আপনি কুরিয়ারে নেন, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো, কুরিয়ার অফিস থেকে বাকি টাকা দিয়ে দরজা নিয়ে যাবেন।
হুম
আর যদি আপনার দরজা অনেক বেশি হয় সেক্ষেত্রে দরজাগুলো সরাসরি আপনার বাড়িতে ডেলিভারি দেবো, বাড়িতে দরজা বুঝে রেখে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, ঠিক আছে।
জি,
আর ভাইয়া এগুলো গ্যারান্টি বললেন কত? 30?
এটি লিখিত 30 বছর, 30 বছরের ভিতরে যদি বাঁকা ফাঁকা গুনে খায় সবগুলো আমরা নিজস্ব খরচে আমরা রিফারেন্স করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, এগুলো ছাড়াও কিন্তু যে কোনো ডিজাইন তো আপনারা করে দিতে পারবেন।
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনাদের মনের মতন যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়ের কাছে করে নিতে পারবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান যেহেতু, আপনাদের কথা বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বা কেউ সরাসরি আসতে চাইলে সরাসরি এসে দেখে শুনে অর্ডার করে যেতে পারেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না।
জি, কিন্তু তাছাড়া কিন্তু আমাদের কিন্তু নিজস্ব কারখানা আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া কিছু বলবেন? আচ্ছা, হ্যাঁ, হুম
এখানে অনেক বড় বড় আপনারা আসলে বা অন্যান্য চ্যানেলে ভিডিও দেখেন বা এই চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেক বড় বড় শোরুম আছে, তা অনেকেরই কিন্তু কারখানা নাই।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
আমার কিন্তু নিজের কারখানা, এই দরজাগুলো কিন্তু আমরা নিজের কারখানায় তৈরি করে আপনাদের কাছে সেল করি। আপনারা যদি কাউকে পাঠান আমাদের প্রতিষ্ঠানে, সরাসরি আগে নিব কারখানায়, দেখবেন, দেখা কাঠ পছন্দ করবেন, ওই কাঠ দিয়ে আপনাদের দরজা তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে এটাই বলবো শেষমেশ যে আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান এবং কারখানা দেখে শুনে সব বুঝে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তারা তো অবশ্যই অবশ্যই তাদের ভিডিও কলে কথা বলে দেখে শুনে অর্ডার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।